ফ্রি ফায়ার মোবাইল বা অ্যান্ড্রয়েড গেম, আর এই অ্যান্ড্রয়েড গেমকে যদি আপনারা পিসিতে রান করতে চান সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ইমুলেটর পিসিতে আপনার রান করতে হবে। আর সেক্ষেত্রে কিন্তু আপনারা বুলেস্টেক 5, গেম লুপ অথবা এলডি প্লেয়ারের মতো সফটওয়্যারগুলো ভালোভাবে ইনস্টল করে নিলে এবং ভালো করে সেটিং করে নিলে আপনারা 40 থেকে 60 FPS free fire smoothly খেলতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। fusion tech ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক, Core i7 processor দিয়ে 16 16 8 GB RAM দিয়ে আজকে চমৎকার একটি pcbuild করেছি। যারা একদম মিনিমাম বাজেট থেকে একটি pcbuild করে ফ্রি ফায়ার গেমসটা স্মুথলি খেলতে চান তাদের জন্য কিন্তু আজকের এই প্যাকেজটি বেস্ট একটি প্যাকেজ। এর পাশাপাশি যারা Freelancing গ্রাফিক্সের কাজগুলো করতে চান তারা কিন্তু স্মার্টলি এই কাজগুলো করতে পারবেন। আর আজকের এই প্যাকেজের মধ্যে কোন কোন প্রোডাক্টগুলো আমরা রেখেছি, কি কি কাজ করতে পারবেন আজকের এই প্যাকেজটি নিলে এবং কোন কোন প্রোডাক্টে কতদিন ওয়ারেন্টি পাচ্ছেন এবং টোটাল প্যাকেজটিতে কত টাকা বাজেট পড়েছে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে পুরো ভিডিওতে। না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। ফিরে আসছি ইন্টার পর। দর্শক, শুরুতে আমাদের শোরুম অ্যাড্রেসটি বলে দিচ্ছি। যারা আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে এসে এই প্যাকেজটি বিল করে নিতে চান তারা কিন্তু আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 এ ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি বিল করে নেওয়ার জন্য অথবা কম্পিউটারের যে কোনো অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য সুলভ মূল্যে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা কিন্তু আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর অনলাইনে অর্ডার করতে হলে আপনাকে 1530 টাকা অ্যাডভান্স করতে হবে ফুল সেটআপটি নেওয়ার জন্য। 1530 টাকা অ্যাডভান্স করার পরে আপনার টাকার উপর নির্ভর করেই কিন্তু আমরা সম্পূর্ণ সেটআপটি রেডি করে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করে প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনাকে ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে ভালোভাবে প্যাকেট করে আপনার ঠিকানায় পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি 24 থেকে 48 ঘন্টার মধ্যে প্রোডাক্টটি পেয়ে যাবেন আপনার ঠিকানায়। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে কুরিয়ার সার্ভিস থেকে এই প্যাকেজটি তুলে নিতে পারবেন। তো দর্শক, আমরা প্যাকেজে ফিরে যাব। এই প্যাকেজটি আমরা রেডি করেছি Core i7 4th generation processor দিয়ে। Core i7 4th generation processor কিন্তু ট্রে Processor বা এই খোলা Processor, এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আপনারা কিন্তু এই প্রসেসরগুলো এক মাসের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই প্রসেসরগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা একদমই কম থাকে। যেহেতু ইন্টেল একমাত্র কোম্পানি এই প্রসেসরগুলো তৈরি করে থাকেন, অন্য কোনো কোম্পানি এই Processor তৈরি করতে পারেন না বা কপি করতে পারেন না, এ কারণে কিন্তু এই প্রসেসরগুলো অথেন্টিক এবং জেনুইন হয়ে থাকে। আর এই প্রসেসরগুলো কিন্তু দীর্ঘদিন ব্যবহার করা যায়। এই প্রসেসরগুলো কিন্তু 15 থেকে 20 বছর ব্যবহার করার রেকর্ড রয়েছে। আশা করছি আপনারাও কিন্তু দীর্ঘদিন এই প্রসেসরগুলো ব্যবহার করতে পারবেন। তারপরও কিন্তু আমরা এক মাসের একটা রিপ্লেস ওয়ারেন্টি দিয়ে থাকি এই প্রসেসরগুলোতে। আর Core i7 4th generation এই Processor কিন্তু আপনারা 4 core 8 thread 8 MB smart cache পাবেন, যেটা কিন্তু i5 6 জেনের থেকেও আপনারা বেশি স্মার্ট ক্যাশ পাবেন। এবং এই Processor কিন্তু আপনারা ভালোভাবে কাজগুলো করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন, Freelancing য়ের যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন, ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে সেগুলো করতে পারবেন। আর যারা ফ্রি ফায়ার খেলতে চান, এই প্যাকেজের মধ্যে আমরা 16 জিবি র্যাম রেখেছি, 128 জিবি এসএসডি রয়েছে। আপনারা কিন্তু 40 থেকে 60 FPS free fire খেলতে পারবেন। আর ফ্রি ফায়ার যেহেতু অ্যান্ড্রয়েড বা মোবাইল গেম, এই মোবাইল গেমকে যখন আপনারা পিসিতে রান করবেন সেক্ষেত্রে আপনাকে অ্যান্ড্রয়েড এমুলেটর কিন্তু পিসিতে রান করতে হবে। সেক্ষেত্রে আপনারা বুলেস্টেক 5, গেম লুপ অথবা এলডি প্লেয়ারের মতো সফটওয়্যারগুলো ভালোভাবে ইনস্টল করে সেটিং করে নিতে পারলেই কিন্তু আপনারা 40 থেকে 60 FPS কিন্তু ভালোভাবে ফ্রি ফায়ার গেমসটা আপনারা খেলতে পারবেন। আর যদি পরবর্তীতে আপনারা গ্রাফিক্স কার্ড অ্যাড করেন, কারণ এখানে কিন্তু গ্রাফিক্স কার্ড অ্যাড করার সুযোগ রয়েছে, আপনারা চাইলে পরবর্তীতে 4 জিবি, 8 জিবি, 6 জিবির মতো গ্রাফিক্স কার্ডগুলো অ্যাড করতে পারবেন। আর গ্রাফিক্স কার্ড অ্যাড করলে কিন্তু আপনারা আরও বেশি FPS দিয়ে গেমস খেলতে পারবেন, অ্যাডভান্স লেভেলের যে গেমসগুলো রয়েছে সেগুলো খেলতে পারবেন। তখন কিন্তু আপনারা GTA 5 বা পাবজির মতো গেমসগুলো স্মুথলি খেলতে পারবেন গ্রাফিক্স কার্ড লাগালে। আর গ্রাফিক্স কার্ড ছাড়া কিন্তু আপনারা স্মুথলি ফ্রি ফায়ার গেমসটা খেলতে পারবেন, সেক্ষেত্রে আপনারা 40 থেকে 60 FPS পেয়ে যাবেন। এর পাশাপাশি কেউ যদি গ্রাফিক্সের কাজগুলো করতে চান, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করতে চান, কোডিংয়ের কাজগুলো করতে চান, ওয়েব ডিজাইন, ওয়েব ডেভেলপমেন্টের কাজগুলো করতে চান, টুকটাক ভিডিও এডিটিং করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনারা ক্যানভা দিয়ে, ক্যাপকাট ক্যানভা দিয়ে এই ধরনের কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা 128 জিবি এসএসডি রেখেছি। 128 জিবি এসএসডিতে আপনারা স্মুথলি কাজগুলো করতে পারবেন। 128 জিবি এসএসডিতে উইন্ডোজ সেটআপ কমপ্লিট করার পরে 70 থেকে 80 জিবি স্পেস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা জানেন যে ফ্রি ফায়ার গেমস রান করতে গেলে আপনার 60 থেকে 65 জিবি স্পেস প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি 70 থেকে 80 জিবি পেয়ে যাবেন। যদি আপনাদের বাজেট একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু 256 জিবি এসএসডি নিতে পারবেন। আর 256 জিবি এসএসডি নিলে আপনারা কিন্তু পারফরমেন্সটা আরও ভালো পাবেন। আর মাদারবোর্ডে এনভিএমই স্লট থাকবে, যদি আপনারা এনভিএমই নিতে চান সেক্ষেত্রে স্পিডটা আরও বেশি পাবেন। এবং 128 জিবি এসএসডিতে কিন্তু আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা 16 জিবি র্যাম রেখেছি। যেহেতু আমি শুরুতেই বলেছি আপনারা গেমসের ক্ষেত্রে যাতে বেটার একটু পারফরমেন্স পান, কারণ ডুয়াল চ্যানেলের র্যাম ব্যবহার করলে মাদারবোর্ডের পারফরমেন্সটা কিন্তু আপনারা নিতে পারবেন 100%, কারণ দুইটি র্যাম স্লট রয়েছে। দুইটি র্যাম স্লটে আপনারা যখন দুইটি র্যাম ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা 100% পারফরমেন্সটা আপনারা নিতে পারবেন। আমরা এই প্যাকেজের মধ্যে 1600 মেগাহার্টজের DDR3 88 16 GB দুইটি র্যাম রেখেছি। এই র্যামগুলোতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। এবং এগুলো কিন্তু হিটসিং সহ র্যাম। আপনারা যখন দীর্ঘক্ষণ পিসিটি ব্যবহার করবেন বা অনেকক্ষণ পিসি চালাবেন সেক্ষেত্রে দেখা যায় যে র্যাম হিট হয়, আর র্যাম হিট হলে কিন্তু বার্ন হওয়ার সম্ভাবনা থাকে বা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যখন কোনো প্রোডাক্ট পুড়ে যায় তখন কিন্তু ওয়ারেন্টি দেওয়ার সম্ভাবনা থাকে না। আমাদের IT সেক্টরের রুলস অনুযায়ী কিন্তু আমরা বার্ন হওয়া প্রোডাক্টগুলোতে ওয়ারেন্টি দিতে পারি না। তবে আপনার কিন্তু এই হিটসিং থাকার কারণে আপনার এই র্যামটি কিন্তু বার্ন হওয়া থেকে সেফ থাকবে, আর আপনি কিন্তু লং টাইম আপনার পিসিকে চালিয়ে রাখতে পারবেন বা দীর্ঘক্ষণ আপনি কিন্তু পিসি ব্যবহার করতে পারবেন। একটানা আপনি 3-4 ঘন্টা গেমস খেলতে পারবেন, আপনি ভালোভাবে পিসিটি রান করতে পারবেন। এবং 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে এই র্যামগুলোতে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মাদারবোর্ডটি রেখেছি, অ্যাটলাস ব্র্যান্ডের একটি মাদারবোর্ড রেখেছি, যেটি কিন্তু H81 সিরিজের একটি মাদারবোর্ড। এবং এই মাদারবোর্ডে কিন্তু 81 চিপসেটের। এবং এই মাদারবোর্ডে আপনারা যেমন i5 4 gen, i3 4 gen এবং পাশাপাশি কিন্তু i7 4 gen তিনটি Processor ব্যবহার করা যায়। এবং 4 জেনারেশনের এই মাদারবোর্ডটিতে দুইটি র্যাম স্লট রয়েছে, একটি গ্রাফিক্স কার্ড স্লট রয়েছে, NVMe slot রয়েছে। আপনারা যদি পরবর্তীতে NVMe ব্যবহার করতে চান সেক্ষেত্রে SSDর পরিবর্তে NVMe ব্যবহার করতে পারবেন। এবং এই মাদারবোর্ডটি সম্পূর্ণ ইনটেক, 1 বছর রিপ্লেস ওয়ারেন্টি, পাশাপাশি HDMI port পাশাপাশি পাবেন। এবং এর পাশাপাশি কিন্তু আপনারা প্রয়োজনীয় সব ধরনের পোর্ট পেয়ে যাবেন। মনিটরে HDMI port থাকবে। আপনার যখন এফপিএসটা নেবেন, যখন আপনি ফ্রি ফায়ারের ক্ষেত্রে 40 থেকে 60 FPS নেবেন, সেক্ষেত্রে কিন্তু HDMI কেবলটা হলে বা HDMI port থাকলে কিন্তু আপনি ভালোভাবে সাপোর্টটা পেয়ে যাবেন। সেক্ষেত্রে কিন্তু মাদারবোর্ডে HDMI port পাবেন, মনিটরেও কিন্তু আপনারা HDMI port পেয়ে যাবেন এবং ভালোভাবে কিন্তু আপনারা মাদারবোর্ডের ফ্যাসিলিটিটা নিতে পারবেন।
দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কেসিংটি রেখেছি দেখতে পাচ্ছেন, এই কেসিংটির ভিতরে কিন্তু 5টি ফ্যান রয়েছে, উপরে 2টি ফ্যান রয়েছে, নিচে 2টি ফ্যান রয়েছে, পিছনে একটি ফ্যান রয়েছে। টোটাল 5টি ফ্যান পেয়ে যাবেন কেসিংয়ের সাথে ইনবিল্ট। আর এর পাশাপাশি আমরা আরও একটি কুলিং ফ্যান দিয়েছি। আমি যদি একটু কুলিং ফ্যানটা আপনাদের খুলে দেখাই, এটি কিন্তু বড় হিটসিং বা মোটা হিটসিংয়ের একটি স্ক্রু সিস্টেম কুলিং ফ্যান, যেটা কিন্তু আপনার প্রসেসরের টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করবে। এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটি মেটাল একটি হিটসিং, যেটা কিন্তু সম্পূর্ণ ঠান্ডা। আর আপনার প্রসেসরের উপরে কিন্তু এটা ফিক্স থাকবে। আমরা যখন আপনার প্রসেসরটাকে ফিক্সড করে দেবো বা আমরা যখন সম্পূর্ণ সেটআপটা রেডি করে দেবো, সেক্ষেত্রে কিন্তু আপনার মাদারবোর্ডের উপরে এই ফ্যানটা এভাবে বসবে এবং সেক্ষেত্রে আপনি কিন্তু এই সম্পূর্ণ ফ্যানটা কিন্তু লাইটিং RGB একটি কুলিং ফ্যান এবং এগুলো কিন্তু স্ক্রু সিস্টেম, যাতে আপনার মাদারবোর্ডের সাথে আমরা কিন্তু ভালোভাবে সেট আপ করে দেবো। আর সেক্ষেত্রে আপনার প্রসেসরের টেম্পারেচারটা নিয়ন্ত্রণের জন্য আপনার কিন্তু এটা বিশেষ ভূমিকা পালন করবে। এবং এটি কিন্তু ভারী একটি ফ্যান এবং এই ভারী এই হিটসিংটা কিন্তু আপনার প্রসেসরের মূলত ঠান্ডা রাখবে এবং এটি কিন্তু সম্পূর্ণ লাইটিং RGB একটি গেমিং কুলিং ফ্যান। তো টোটাল আপনারা কিন্তু 6টি কুলিং ফ্যান পেয়ে যাচ্ছেন এই কেসিংটির সাথে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা ওভো ব্র্যান্ডের একটি পাওয়ার সাপ্লাই রেখেছি, যেটি কিন্তু নতুন সার্কিট লং কেবলের একটি পাওয়ার সাপ্লাই এবং এই পাওয়ার সাপ্লাইতে আপনারা 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন। পরবর্তীতে যদি গ্রাফিক্স কার্ড অ্যাড করতে চান, সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ডের চাহিদা অনুযায়ী একটি পাওয়ার সাপ্লাই নিয়ে নিতে হবে, কারণ 450 ওয়াট বা 550 ওয়াট গ্রাফিক্স কার্ডের চাহিদা অনুযায়ী আপনি একটা পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। তবে প্রাথমিক অবস্থায় গ্রাফিক্স কার্ড না লাগালে আপনি কিন্তু এই পাওয়ার সাপ্লাই দিয়ে স্মুথলি কাজগুলো করতে পারবেন এবং এটি কিন্তু ব্র্যান্ড নিউ একটি পাওয়ার সাপ্লাই, নতুন সার্কিটের এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই পাওয়ার সাপ্লাইতে। দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক থাকবে, যেটি কিন্তু KM99 মডেলের একটি কিবোর্ড মাউসের কম্বো প্যাক। এখানে একটি সুইচ রয়েছে, কালারটা অফ করতে পারবেন, অন করতে পারবেন এবং এই কিবোর্ড মাউসটি কিন্তু ব্যাকলাইট LED একটি কিবোর্ড মাউস। আপনারা রাতে যারা কাজ করবেন বা রাতে freelancing য়ের কাজ করলে বা রাতে গেম খেললেও কিন্তু আপনারা কিবোর্ডের কালারগুলো বা কিবোর্ডের লাইটগুলো বা কিবোর্ডের অক্ষরগুলো কিন্তু আপনারা স্মুথলি দেখতে পারবেন। এবং এর সাথে যে মাউসটি রেখেছি, এটিও কিন্তু KM99 মডেলের একটি গেমিং মাউস এবং এই মাউসটিতে কিন্তু আপনারা RGB পাচ্ছেন। এখানে কিন্তু লোগোটি রয়েছে এবং লোগোর কালার কিন্তু কিছুক্ষণ পর পর চেঞ্জ হচ্ছে। আপনারা কিন্তু আকর্ষণীয় একটি প্রিমিয়াম লুকের কিবোর্ড মাউস পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের সাথে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে মনিটরটি রেখেছি, এটি সম্পূর্ণ ব্ল্যাক একটি মনিটর এবং এই মনিটরটিতে আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই মনিটরটি হাইপার ব্র্যান্ডের একটি মনিটর এবং 75 হার্জের IPS প্যানেলের একটি মনিটর। আপনারা কিন্তু ক্লিয়ার দেখতে পারবেন এবং স্মুথলি কিন্তু আপনারা গেমস খেলতে পারবেন বা গ্রাফিক্সের কাজগুলো করতে পারবেন। এবং 75 হার্জের এই মনিটরটি আপনারা 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। এই মনিটরটি মার্কেটে হয়তো আপনারা 7000 টাকার আশেপাশে পেয়ে যাবেন। এই প্যাকেজের মধ্যে আমরা আরও কমিয়ে ধরেছি এবং 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পেয়ে যাবেন বর্ডারলেস 22 ইঞ্চি এই মনিটরটিতে। আপনারা চাইলে এই সম্পূর্ণ সেটআপটি সাদাও নিতে পারবেন, আমাদের কাছে হোয়াইট সেটআপও রয়েছে। আপনারা যদি একটু প্রোডাক্ট চেঞ্জ করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা সম্পূর্ণ সাদা সেটআপে নিতে পারবেন। তো দর্শক, আমাদের Core i7 4th generation processor দিয়ে 16 GB RAM দিয়ে 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ সম্পূর্ণ এই গেমিং সেটআপটি নিতে পারবেন মাত্র 21,000 টাকায়। আর এই প্যাকেজটি নিতে হলে আমাদের শোরুমে চলে আসতে হবে। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 রে ফিউশন থেকে আপনারা চলে আসবেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে আসতে না পারবেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের ভিডিও স্ক্রিনে অথবা ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এই প্যাকেজটি নেওয়ার জন্য। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখাবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।